হ্যালো গাইস, আবার তোমাদের সামনে চলে এসেছি জগদ্ধাত্রী পুজোর পার্ট 2 নিয়ে। তো তোমাদের সবাইকে বলেছিলাম আমি যে তোমরা অ্যাকচুয়ালি জানো যে আমার অসুবিধার জন্য ভিডিও দিয়ে দেরি হচ্ছে, বারবার বলছি না এক কথা, আগের ভিডিওগুলোতে বলেছি। আর তোমাদের আগের ভিডিওতে বলেছিলাম যে জগদ্ধাত্রী পুজোর ভিডিওটা অনেকটা বড় হয়েছে, আর আমার যেহেতু তোমাদেরকে পুরোটা শেয়ার করার ইচ্ছে আছে, তো সে কারণে আমি পার্টে পার্টে শেয়ার করছি। তো সেই কারণে জগদ্ধাত্রী পুজোর পার্ট 2 এর ব্লগ নিয়ে আমি চলে এসেছি তোমাদের সামনে। তোমরা পার্ট 1-এ তোমাদের 3টে কি 4টে প্যান্ডেল দেখিয়েছিলাম, তো দেন এইবারে বাকি প্যান্ডেলগুলো দেখাবো এই পার্টে। জানি না এই পার্টে শেষ হবে কিনা, না হলে আর একটা পার্ট হয়তো হবে। তো চলো বেশি বকবক করবো না, ডাইরেক্ট দেখা হচ্ছে ভিডিওর ভেতরে। তোমরা একটু স্কিপ না করে পুরো ভিডিওটা দেখো, I think মজা হবে, কারণ তোমাদের জন্যই আমি এত পুরোনো ভিডিও দিচ্ছি তোমাদেরকে শেয়ার করার জন্য, কারণ অনেক কষ্ট করে আমি ওখানে গিয়ে তোমাদের জন্য ভিডিও করেছিলাম। তো চলো বেশি বকবক করছি না, চলো ভিডিও দিয়ে দেখা হচ্ছে ডাইরেক্ট।
তো আমরা এখানে একটা ছোট্ট একটা ঠাকুর দেখলাম, ছোট্ট একটা প্যান্ডেল। তো সেই প্যান্ডেলটার মধ্যে দেখছি মাঠের মধ্যে মেলা হচ্ছে। তো চলো সেই প্যান্ডেলের মধ্যে চলে আসলে আমার ঠাকুরটা দেখা যাক। ঠাকুরের দিকে নিয়ে দেখতে পাচ্ছ কত সুন্দর ছোটোর মধ্যে গেটটা করা, মায়ের মুখটাও খুব সুন্দর লাগছে। তো দেখে গেলে মায়ের মুখটা। তো চলো এইদিকে অনেকটা লাইটিংটা খুব সুন্দর দেখতে পাচ্ছি। তো চলো এইদিকে গিয়ে দেখি কি কি আছে, আসো। এখানে মনে হচ্ছে না ভেতরে ঠাকুর আছে, কিন্তু এখানে যে লাইটিংটা, যে অ্যাম্বিয়েন্সটা তৈরি করা হয়েছে সেটা দারুণ লাগছে আমার। আর ভিতরে এক জায়গা থেকে গানও বাজছে, তো বুঝতে পারছি না ভেতরে ঠাকুর আছে কিনা। তো আসো সবাই দেখে নি। এখানে মনে হয় কিছু একটা ছিল, বাট সেটা নেই হয়তো এখন। লাস্টের দিন বলে কি এরকম ফাঁকা নাকি বুঝতে পারছি না, কিন্তু জায়গাটা খুব সুন্দর লাগছে। এখানে ছবিটাও দারুণ আসবে। এবং ওখানেও একটা কুঠুরির মতন ট্রি হাউস টাইপের করা হয়েছে, ট্রি হাউস টাইপের মতন করা। চলো ভেতরে গিয়ে দেখি আর কি কি আছে। এখানে একটা করা, এখানে মনে হয় পুজো টুজো হয়েছে কোনো একটা থিম এরকম। জিনিসটা দারুণ হয়েছে। এখানে যেটুকু দেখতে পাচ্ছি,
সেগুলো এখন আসেনি।
আচ্ছা এখান থেকে একটা কাকিমা গেল, কাকিমাটা বললো যে ওপরে নাকি মানুষ বসে থাকতো, সে তারাও না এখনো আসেনি, কিন্তু এখন তো অলরেডি 5:30 বাজে, আর কখন আসবো আমরা চলে যাওয়ার পরে? চলো আমরা এই ফাঁকা প্যান্ডেলের ভিডিওটা করে বেরিয়ে যাই, আমাদের কপালে আর ভূত দর্শন নেই। তোমরা এই ফাঁকা প্যান্ডেলের ভিডিওটা করে এখন চলে যাচ্ছি মেলার দিকে। যে আসার সময় যে মেলাটা তোমরা দেখতে পেলে এই দিক থেকে, সেই মেলার মধ্যে আমরা এখন ঢুকে যাচ্ছি। এই সামনে মিকি মাউস, ওই দোলনা, ওই দোলনা দেখলে না ছোটবেলার কথা মনে পড়ে যায়,
বাপ রে বাপ, বড় ভাবের কথা কইতেছো দেখি।
মানে কত বায়না করতাম ওই দোলনায় ওঠার জন্য, কিন্তু এখন যদি ওই দোলনায় আমি ওঠার বায়না করি আমার লাথি মেরে তাড়াবে, বিশ্বাস করে ওই দোলনা এখন উঠতে দেবে না হয়।
জানি।
কিন্তু দেখলে না ছোটবেলার কথা মনে পড়ে যায়। এই যে ট্রাম্পোলিন এখানে রয়েছে, দোলনা। চলো আরো কিছু দোকান টোকানও দেখতে পাচ্ছি। এই যে মিকি মাউস, মিকি মাউসে কত লাফিয়েছি। এই মিকি মাউসে যদি এখন একটু আমার উঠতে হতো না, খুব ভালো লাগতো, খুব হেভি এনজয় হতো, বিশ্বাস করো হেভি মজা পেতাম আমি মিকি মাউসে যদি এখন আমাকে উঠতে দিত।
বলেন কি?
আমি একবার এটাতে উঠতে গিয়ে উঠে উপরে উঠে নামতে পারছি না। লাস্টে আমাদের দোকানের ছেলে কাজ করতো, সে আমাকে উপরে উঠে তখন উপর থেকে নামিয়ে এনেছে,
সাবাস।
উঠে নামতে পারছি না ভয়ে।
এরকম অনেক ফানি ফানি জিনিস হয়েছে আমাদের ছোটবেলায়, কিন্তু ছোটবেলাটা সত্যি ভালো ছিল। জানতাম না যে বড় হয়ে এত প্রেশার আসবে, এত চাপ আসবে।
বলো কি, তুমি সত্যি বলছো?
তো তখন ভাবতাম কবে বড় হবো, কিন্তু এখন ভাবছি ছোটবেলাটা খুব ভালো ছিল, খুব ভালো কেটেছিল আমাদের ছোটবেলাটা। তো চলো টাইমের সাথে সাথে সবকিছু চেঞ্জ হয়, আমরাও চেঞ্জ হয়ে গেছি, আমরাও বড় হয়ে গেছি। তো এবার লাইফটা আমাদের মতন করে বাঁচা যাক। এখন ভিডিও শুরু করেছি আমি নয়, যদি ওটা সোমনাথ শুরু করেছি, আমি আজকে ভিডিওতে আছি। তো সোমনাথ জানি এই ভিডিওটা পোস্ট করবে, তোমরা অনেক ভালোবাসা দেবে সোমনাথকে, আমাকেও। আর সোমনাথ এই চ্যানেলটা খুব ভালোভাবে দাঁড় করা, খুব ভালো হোক সোমনাথের, আর বড় হ ভাই তুই।
ए बाबा रे बाबा रे बाबा, अरे देवा देवा देवा, मैं तो तेरे को हरामी समझता था, तू तो राम निकला रे, देव मानुस निकला।
আর চল এখন পুরো প্যান্ডেল, পুরো সরি প্যান্ডেল বলছি, পুরো মেলাটা ঘুরে দেখা যাক মেলা কি কি আছে। এখানে একটা কাকু দেখছি দোকান খুলছে, একটা কাকু এখানে দোকান খুলছে, আর ওখানে অলরেডি একটা দোকান খুলে গেছে কসমেটিক্সের, বাট ওখানে একটু মেয়ে ফেয়ে রয়েছে,
রাজা জি।
বস যেতে একটু কেমন লাগছে, সাথে কোনো লেডিস থাকলে ভালো হতো, বাট
যা বুঝবার আমি বুঝে গিয়েছি।
ঠিক আছে চলো আমরা যেতে পারি। শুনলাম তোর কিছু কেনার আছে? আমার জন্য কিনবি? আমি না ভাই, আমার কোনো গার্লফ্রেন্ড নেই যে কিনবি। সোমনাথ বলছে আমার জন্য কিনবি, কিন্তু আমার জন্য কিনলে কি করবো, আমার তো কোনো গার্লফ্রেন্ড নেই বা আমি নিজে মেয়ে না। এখনো দোকান টোকান খোলেনি। এখানে কাপ প্লেটের দোকান আছে, যারা চা খেতে ভালোবাসে তাদের জন্য এই দোকানটা, এই জিনিসটা তাদের জন্য। চা খেতে যারা ভালোবাসে, চা লাভার যারা আছে, তোকে আমিও চা লাভার আছি, টি লাভার আমিও, তো এই জিনিসটা তাদের জন্য। বাট এখন কিনবো না, এখন কিনবো না, এখন শুধু ঘুরবো।
সেই ছোটবেলায় বেবলেট দেখছি না, এখানে বেবলেট ছিল, বেবলেট দেখা যাচ্ছে না, দেখা আছে না চোখে পড়ছে না জানি না, কিন্তু ছোটবেলায় অনেক বায়না করতাম বেবলেট কিনে দেওয়ার জন্য বাবাকে, এই জন্য মারও খেয়েছি, কম মার খাইনি বাবার কাছে যে বেবলেট কিনবো, বেবলেট কিনবো বাবা, বেবলেট কিনে দাও। তো চলো, এই জিনিসটা গাইস সেরা লাগে, এই জিনিসটা সেরা লাগে। এই জিনিসটা যখন বাচ্চারা ওড়ায় না, মনে হয় কি আমরাও সেই বাচ্চা বেলায় ফিরে যাই, বাচ্চা বেলায় ফিরে গিয়ে এই কাজগুলো করি যেগুলো এখন বাচ্চারা করছে। তো এদিকে খাবার দাবারের কিছু দোকান আছে, ice cream, roll, Mughlai, egg roll, chowmein এসবের দোকান আছে। তো চলো এবার বাইরে যাওয়া যাক, আর আর কি কি প্যান্ডেল আছে, আর কোথায় কোথায় প্যান্ডেল আছে সেগুলো দেখা যাক, সেগুলো ভিজিট করা যাক। আরো একটা প্যান্ডেলের কাছে চলে আসলাম, ছোট একটা প্যান্ডেল, ছোটখাটো একটা প্যান্ডেল। তো আসো ভেতরটা দেখা যাক কেমন করেছে। বাট তারা ভাই, কারণ এই রাস্তাটা এমনই রাস্তা, এই রাস্তা থেকে গাড়ি ঘোড়া খুব চলে আসে, তো রিস্ক নেওয়াটা উচিত হবে না এই জায়গাটায়। তাই জন্য আমি সেফটি ভাবে রাস্তাটা পার হই। তো এই জন্য সোমনাথ দৌড়ালো যখন, তখন বারণ করছিলাম সোমনাথকে, কিন্তু সোমনাথ শুনলো না। তো ভাই একটু দেখে শুনে রাস্তাটা পার হবে।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
এইভাবে প্যান্ডেলটা দেখে নাও তোমরা। এখন ছোট করেনি, করেছে সুন্দর, থিমটা সুন্দর করেছে। তো এবার আসো ভেতরে গিয়ে তোমাদের পুরো প্যান্ডেলটা দেখাই। ভাই এটা বাজানো যাবে? এটা বাজাতে পারলে খুব ভালো লাগবে। তা সোমনাথ তোমাদের পুরো প্যান্ডেলটা ঘুরিয়ে দেখাচ্ছে। আমার তো প্যান্ডেলটা খুব সুন্দর লাগলো, সোলার কাজ করেছে প্যান্ডেলটা, সোলার আর ওই পিচবোর্ড সাইনবোর্ড লেখা হয়েছে বোর্ডগুলোতে, সেই বোর্ড দিয়ে পুরো প্যান্ডেলটা তৈরি করা হয়েছে। তো আমার তো প্যান্ডেলটা দেখে জাস্ট খুব সুন্দর লাগলো, থিমটা খুব সুন্দর ছোটর মধ্যে। এই পুরো থিমটা আর্টের উপরে তৈরি করা হয়েছে, মানে তোমরা যারা ছবি আঁকো তারা বুঝতে পারবে, এটা পুরো থিমটা আর্টের উপরে তৈরি করা হয়েছে। আর সত্যি যে এই কাজটা করেছে, যে শিল্পী এই শিল্পটা ফুটিয়ে তুলেছে, তার হাতের কাজটা খুবই সুন্দর, খুবই সুন্দর তার হাতের কাজটা। যে ড্র লাইন গুলো, যে সেগুলো সব পুরোটা একদম ডিটো করেছে, কোনো জায়গায় কোনো ভুল দেখছি না এখানে, তো হেভি সুন্দর লাগছে। তো এবার চলো এই প্যান্ডেলটা তাহলে বেরোনো যাক, বেরিয়ে আরেকটা প্যান্ডেলে তোমাদের নিয়ে যাচ্ছি। আমরা ওই প্যান্ডেলটা থেকে বেরিয়ে এই ছোট একটা ওই যে আর্টিস্টিক যে প্যান্ডেলটা দেখালাম সেটা থেকে বেরিয়ে আমরা আরেকটা প্যান্ডেলে চলে এসেছি। আর এখানে গান শুনে তোমরা বুঝতে পারছো যে কি প্যান্ডেল হতে চলেছে বা কি টাইপের প্যান্ডেল হতে চলেছে। তো পুরোটাই ভোলে বাবার একটা গান চলছে, তার মানে ভোলে বাবারই কোনো একটা প্যান্ডেল হবে। আসো দেখা যাক। আর সামনে দেখা যাচ্ছে একটা মাউন্টেন টাইপের, মানে ওই পাহাড় টাহাড় টাইপের কিছু একটা করা আছে। তো চলো পুরোটাই তোমাদের ভেতরে গিয়ে দেখা যাচ্ছে। আমরা ঘুরছি আস্তে আস্তে, বাট আমি দেখতে পেয়েছি প্যান্ডেলটা কি হয়েছে। তোমাদের জন্য একটু সারপ্রাইজ থাক, কারণ তোমরা অনেকে হয়তো ভোলে বাবার ফ্যান থাকবে, তো তোমাদের জন্য একটু সারপ্রাইজ। আমি ঘুরে গিয়ে প্যান্ডেলটা দেখাবো, এখন দেখাবো না, এখন তোমরা আমার সাথে দেখাবো, তোমরা যখন আসো।
এই হচ্ছে প্যান্ডেলের লাইটিং শুরু হচ্ছে, লাইটিংটা তোমরা দেখো। আর প্যান্ডেলটা আমি আস্তে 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 তোমাদের দেখাচ্ছি। তোমরা অনেকেই ভোলে বাবার ফ্যান আছো, ভোলে বাবার ভক্ত আছে, তো এবার তোমরা প্যান্ডেলটা দেখে নাও কি করেছে। জাস্ট কোনো কথা হবে না এই প্যান্ডেলটা দেখে। সামনে ভোলে বাবাকে দেখতে পাচ্ছি, সামনে ভোলে বাবার চূড়া দেখতে পাচ্ছি। এই প্যান্ডেলে ঢোকার পর আর কোনো কথা আসে না। প্যান্ডেলটা তোমরা দেখো, আমি আর কোনো কথা বলবো না, তোমরা শুধু প্যান্ডেলটা দেখো। তো এই প্যান্ডেলটা দেখার পর একবার হতেই পারে তো হর হর মহাদেব। এই প্যান্ডেলটা, এই অ্যাম্বিয়েন্সটা, এই লাইটিং, বাস হর হর মহাদেব, হর হর মহাদেব। চলো এবার পুরো প্যান্ডেলটা দেখানো যাক। এখান থেকে মনে হয় ওঠার কোনো ছিল, বাট বন্ধ করে দিয়েছে, এখন পেছন থেকে যেতে হবে। তো চলো পেছন থেকে যাই, প্যান্ডেলটা দেখা হয়ে গেল, ঠাকুরটা দেখি। তো এখানে মা কালীর মন্দির, শীতলা মন্দিরও আছে পেছনে। তো চলো আগে এই মন্দিরটা দেখিয়ে আসি, তারপর ভেতরে জগদ্ধাত্রী মাকে দেখাবো। এটা হচ্ছে মা কালী, আর এই যে পাশে দেখতে পাচ্ছ মা শীতলা। তো চলো এবার জগদ্ধাত্রী মাকে দেখা যাক। আর এই যে সোমনাথ নিজের ট্যালেন্টটা আমার হাতে তুলে দিয়ে এখন বিন্দাস হয়ে ঘুরতে আসছে। চলো কি আছে, বন্ধুর জন্য তো এটুকু করাই যায় বলো। দারুণ করেছে, দারুণ লাগছে। চলো এবার বেরোনো যাক, বাইরে যাওয়া যাক। বাট এই জায়গাতে সিঁড়িটা আছে, আমি একটু উঠবো, তাই না কিছু বলবে কিনা, কিন্তু আমি চলে গেলে কেমন লাগছে। এই আমি সিঁড়িতে উঠছিলাম, আর এই ভলেন্টিয়ারটা আমাকে আটকে দিচ্ছিল। তুমি আটকাচ্ছিলে কেন আমাকে? এই জায়গায় উঠতে হয় না।
এইখানে
তো আমরা বলবো এই জায়গাটা লাইটিং এর জন্য বন্ধ করে দিয়েছে, এইটুকু দিয়ে যেটুকু দেখানো যায় সেটুকু তোমাদের দেখালাম। এবার নিচে যাওয়া যাক, চলো। তো চলো এবার এই প্যান্ডেলটার থেকে বেরিয়ে তোমাদের আরো একটা অন্য কোনো প্যান্ডেল নিয়ে যাওয়া যাক। শোন না, তুই যে ঘুরেই যাবি কিছু বলবি না? ওপরটা নেওয়া হয়ে গেছে, এবার তুই কিছু বল।
আমি কি বলবো যে তোর কানেতে যে টুইস্ট সেটাই বলবো, তোর মন মন নামটা সবাইকে বলছি, কিন্তু তোর নাম যে সোমনাথ সেটাই কেউ জানে। তো আমার নাম সোমনাথ, তোর নাম সোমনাথ, তো ভিডিও তুইও করতে পারিস। আমার বেকার চাপ নিয়ে লাভ আছে এখন। তো চলো দেখি অন্য কোথায় যাওয়া যায়, অন্য যেখানে যাওয়া যায় সেখানে গিয়ে তোমাদের পুরোটা দেখাচ্ছি।
তো আজকে কিন্তু এই দুই সোমনাথ মিলে ভিডিওটা করছি আমরা, আমিও সোমনাথ আর ও সোমনাথ, ঠিক আছে? চ্যানেলটা খুব একটা ভুল লোকেরা করেনি, দুই সোমনাথের মধ্যে একশো সোমনাথ তো করছে ভিডিওটা। তো চলো পরের ভিডিওটা পরের প্যান্ডেলে।
গাড়ি থেকে এখন এখানে মাথা ব্যথা নিতে যাচ্ছে, খেতে যাচ্ছে এখন এখানে কি বলবো মানে বলছিল মদ খাবে, মদ দিয়ে দিব, আর মদ দিয়ে দিব বলে চাপটাই তাহলে তুই চাপটাই করে মদ দোকান নেই আর কি বলবো। এখন সে তার চাপ খেলে যখন চাপ খাচ্ছে, চাপটা খেয়ে নি, দেন তারপরে আমরা ওদিক থেকে যাবো, ওদিক থেকে আরো প্যান্ডেল আছে, সেগুলো আর খেয়ে দেবো।
করে চলে আসলাম আরেকটা প্যান্ডেলে, তার মাঝখানে একটু ডিস্টার্ব হয়ে গেছিল, একটা ফোন এসেছিল, তাই জন্য একটু কাট করতে হয়েছিল। তো এবার আমরা আবার শুরু করছি। তার আগে আরেকটা জিনিস দেখাচ্ছি, এই জিনিসটা দেখো, যারা নতুন সংসার শুরু করেছে এখানে তোমাদের সংসারের জন্য সব রকম জিনিসই পেয়ে যাবে। তো চলে এসো এই জায়গাটায়, দাদা বসেছে, দাদা এখানে এইসব জিনিস নিয়ে বসে আছে তোমাদের জন্য। তো যারা নতুন নতুন সংসার শুরু করেছে তারা এই জায়গাটা আসতে পারো। আর এবার চলো তোমাদের প্যান্ডেলটা দেখাই। আর এক্সে ওয়ার্কার এক, এক্সে ওয়ার্কার এক, লেভেল লেভেল লেভেল, ভাই কিছু বলার নেই প্যান্ডেল গুলো দেখে। তো আসো দেখা যাক। আমরা বাইরের পথ থেকে প্রবেশ করেছি, তো এবার লাইটিংটা দেখাতে বলবো।
ও মা গো টুরুলা।
ছোটখাটো চ্যালেঞ্জ, ছোটখাটো ব্লগ। লাইটিংটা দেখা, লাইটিংটা আগে দেখা প্যান্ডেল। আচ্ছা এখানে দিদিরা সেলফি টেলফি নিচ্ছে, তো আমি মাঝখানে ঢুকে যাচ্ছিলাম, তো দিদিরা বাধা দিল। তো এবার লাইটিংটা দেখাতে বলবো। আমরা যেহেতু বাইরের পথ থেকে এসেছি, ওই ওপাশে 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 এটা হ্যাঁ হয়ে গেছে। এবার তোমাদের প্যান্ডেলটা দেখাই। প্যান্ডেলটা কেন তো এদিকে দেখতে পাচ্ছ অনেক খাবার দাবারের দোকান, ওখানে একটা স্টেজ, ওখানে মেলা টেলা বসেছে, তো সবই চলছে। এবার তোমাদের প্যান্ডেলটা দেখাই।
তো আরো ভালো করে যাতে তোমরা প্যান্ডেলটা বুঝতে পারো তার জন্য চলে আসো আমার সাথে, আমি দেখাচ্ছি। এই জায়গা থেকে তোমরা প্যান্ডেলটা আরো ভালো করে বুঝতে পারবে। তো এবার এই জায়গা থেকে প্যান্ডেলটা তোমরা দেখো, জোর করে তো সেটা তুলবি, ঠিক আছে? লাগবে না তো ভাই? স্টাইল দিচ্ছে দেখো গাইস, আমার কিছু বলার নেই এখানে যে স্টাইল দিচ্ছে। জাস্ট এই জিনিসটা দেখার পরে হাতটা জোর করে মাথার উপরে হাত নিয়ে নমস্কারটা না করে আমি পারলাম না।
তোমার কথা শুনে মনে হইতেছে তুমি বিরাট জ্ঞানী মানুষ হয়ে গেছো।
তো দারুণ লাগছে। উপরে একটা শিব ঠাকুর দাঁড়িয়ে আছে, এখানে সব মনে হচ্ছে জীবন্ত মূর্তি। কারণ ওখানে দেখছি তোমার রামকৃষ্ণ সারদা মা ওখানে জীবন্ত দাঁড়িয়ে আছে, ওখানে শিব ঠাকুরটা জীবন্ত দাঁড়িয়ে আছে। এখানে সবাই ভিডিও করছে, ছবি টবি তুলছে। আমরা তার মাঝখানে চলে এসেছি তোমাদের দেখানোর জন্য। সোমনাথ বলো ভালো করে এইটা দেখা, ওই যে ওই জিনিসটা দেখা। ওরা নিজেদের মধ্যে নিজেরা কথা বলছে, খুব ভালো লাগছে। হ্যালো স্যার, হেভি লাগছে। একটু হাই হ্যালো করে দিচ্ছি, সব চলে, সব আমাদের মধ্যে চলে। ওখানে দেখছিলাম শিব ঠাকুর আছে, শিব ঠাকুর আমার পা চুলকাচ্ছিল, আমি সেটা দেখলাম ওই দূরের থেকে, সেটা দেখা যাচ্ছে, আমি সেটাই দেখলাম। তো চলো ভেতরটা যাওয়া যাক। তোমার ভেতরে আমরা আস্তে আস্তে ঢুকে যাচ্ছি। একটু হলে মাথায় বাড়ি খেতাম, হাইটটা কম বানাইনি। ওয়াও, পুরো একটা পাহাড় ক্রিয়েট করেছে এখানে। আচ্ছা, ভোলে বাবা কি নিচে থাকতে পারতো না? ভোলে বাবা এরকম সবসময় চূড়ার উপরে থেকে গেল। কেদারনাথের চূড়ার উপরে, তারপরে হিমালয় চূড়ার উপরে, নিচে থাকতে কি হয় ভোলে বাবা তোমার? নিচেও তো থাকতে পারো নাকি? আচ্ছা, জাস্ট কিডিং, জাস্ট জোক। এবার প্যান্ডেলটা দেখে নাও। এখানে থিমটা জাস্ট অসাম লাগছে, কিন্তু ওই যেখানে শিব ঠাকুরটাকে দাঁড় করিয়ে রেখেছে সেখানে মনে হয় উঠতে দিচ্ছে না। তো এখান থেকেই তোমাদের দেখিয়ে দিচ্ছি মায়ের মুখটা। দাঁড়া, সামনে আরো জিনিস আছে। এখানে সব যজ্ঞ টজ্ঞ চলছে, যজ্ঞ টজ্ঞ হচ্ছে এখানে। মনে হচ্ছে কোনো কি মনে হচ্ছে ভাই, কিছুই বুঝতে পারছি না। ওখানে মায়ের পুজো হয়েছে, এখানে সব সাধকরা মিলে যজ্ঞ করছেন।
আচ্ছা, এখানে সিসিটিভি ক্যামেরাও আছে আবার, ওরা দেখা, এই সিসিটিভি ক্যামেরা আমাদের দেখা যাচ্ছে কোন থেকে, ওই যে এটা আমাদের দেখা যাচ্ছে। আর ভলেন্টিয়াররা বার করে দিচ্ছে আমাদের, তো বেরিয়ে যাবো এবার।
শোন, এখানে সবাই দেখছে, তোর কাছে একটা রিকোয়েস্ট আছে, রাখবি কি? হ্যাঁ শিওর রাখবি? ওরা কিন্তু দেখছে কিন্তু।
আমার রাখার মতন হবে না,
না তোর রাখার মতন।
আমার রাখার মতন রিকোয়েস্ট হলে আমি রাখবো। আর যদি কোনো ভালগার রিকোয়েস্ট দিয়ে দেয় বলে এখানে ডান্স করতে, এখানে জামা প্যান্ট খুলে নাচতে, আমি করবো না, আমি নেই তার মধ্যে।
না না, আমি তোর যেটুকু বলবো তো রাখার মতো, রাখার মতো করবি তো? তো আমিও চাই, ওরাও চাই তুই একটু এইটাতে উঠে একটু লাফালাফি কর।
খুব ইচ্ছা করছে এটার উপর উঠে লাফাতে, খুব ইচ্ছা করছে। পাশে একটা কাপেল দাঁড়িয়ে পিকচার তুলছে, আমার না খুব খারাপ লাগছে, খুব কষ্ট হচ্ছে, কারণ আমি নিজে এসেছি এই মোটকুটার হাত ধরে, আমার একটা গার্লফ্রেন্ড হলে কত ভালো হতো।
আহ শোনা গো, আমার খুব কষ্ট হচ্ছে বলো।
যাই হোক, not mind. বন্ধু হয়, বন্ধুর সাথে এসেছি, বন্ধু আমায় এত সুন্দর দায়িত্বটা দিয়েছে, ওর নিজের চ্যানেলটা আমায় ভিডিও করতে দিয়েছে, তো thank you. আর ও আমায় বলছে এটার উপর উঠতে, তো আমার কোনো প্রবলেম নেই, আমি উঠতেই পারি যদি আমায় উঠতে দেয়। যদি আমায় নিজে যদি উঠতে দেয়, এই সাইজটা নিয়ে যদি এটার উপর উঠতে দেয় আমায়, আমি উঠতেই পারি, আমার কোনো প্রবলেম নেই। তারপর দেখি বলে দেখি উঠতে দেয় কিনা।
ওটাই যদি না উঠতে দেয় তাহলে এখানে একটা ড্যান্স কর, পারফরমেন্স।
আমি ফার্স্টেই বলে দিয়েছি আমি এসব করবো না।
আমি বলিনি জামা খুলে করতে, আমি নর্মালি
আমি ফার্স্টেই বলেছি আমার এখানে ডান্স করতে দিক বা এখানে আমার, আমি কিচ্ছু করবো না।
নর্মালি তো।
না না নর্মাল না। আচ্ছা, তো যেহেতু সোমনাথ আমায় বললো এটার উপর আমায় উঠতে দেবে না, তো উঠবো
বোকা লোক, পাগল ছাগল লোক, কথা বলতে পারে না, কথা আটকে যায়, ম্যায় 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 করে, গায়ে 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 করে।
কি বলছি নিজে গুলিয়ে যাচ্ছি, সরি। তো সোমনাথ আমায় বললো যেহেতু যে এটার উপর উঠতে, তো আমি আগে জিজ্ঞেস করি এটার উপর উত্তর দেবে কিনা। আচ্ছা, আমি যেহেতু এটার উপর উঠতে যাবো, উঠতে দেবে?
না।
गजब बेइज्जती है।
ভাই আমার কিছু করার নেই, আমি ফার্স্টে বলেছিলাম আমার উত্তর দেবে না, তো উত্তর দিল না। তো চলো মেলাটা ঘুরে দেখা যাক, আসো, মেলায় আরো অনেক কিছু আছে। এটা আমার উঠতে দেবে, এটা বড়দের জিনিস। টিকিট কত করে? এটা উঠতে দেবে, কিন্তু এটা এখন মনে হচ্ছে বন্ধ আছে, তাই জন্য চলো পাশেরটায় যাওয়া যাক।
নাগরদোল্লা চল, নাগরদোল্লা চলছে।
না, নাগরদোলনায় আমি উঠবো না, আমার লেভেলে ভয় লাগে যখন ওই মাথার দিয়ে নিচে নামায়, সিরিয়াস ভয় লাগে। আমি একবার চড়েছি, একবার চড়ার পর আমার মাথা মাথা ঝিম ধরে গেছে, আমি নিচে নেমে বমি করেছি। আমি নেই এর মধ্যে, আমি নিচে দাঁড়িয়ে দেবো, তুমি ওপরে মজা নেবে।
আচ্ছা, লম্বা যারা লম্বা মানুষ হয় তারা কি এরকম হয়? তোমরা প্রতীককে দিচ্ছ না, আমার ভিডিওতে অনেকবার দেখেছো। তো প্রতীক নাগরদোলা যদি গার্লফ্রেন্ডের সামনে কেটে দিয়েছে ভাই। প্রতীককে ওরা অনেকে চেনে, ওরা আমার ভিডিও দেখেছে। তো ওটাও লম্বু, এটাও লম্বু দেখতে পাচ্ছ। তো এ ওরকম।
এই পার্টটা আমি এই অবধি রাখছি, আর বেশি দিচ্ছি না এই পার্টটাতে। তো আর I think একটা পার্ট হবে, একটা পার্টের মধ্যে আমি কমপ্লিট করে দেবো এই পুরো ব্লগটা আর কি, পুরো ভিডিওটা। তো এই পার্টটা এই অবধি। ভিডিওটা যদি ভালো লাগে থাকে, আমি জানি আমি আর কিছু বলবো না, ভালো লাগলে তোমাদের যাচ্ছে তোমাদের করে দিও, কারণ অনেকটা লেট হয়ে যাচ্ছে, দিতে হবে, কিছু করার নেই। তো এই পার্টটা এই অবধি, আবার দেখা হবে নেক্সট পার্টে। ততক্ষণের জন্য ভালো থেকো, সুস্থ থেকো, লাভ, টেক বাই।